নমস্কার বন্ধুরা, Priyar Addakhanaয় সকলকে স্বাগত। তো আজকে চলে এলাম অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। কী বলো তো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এটা হচ্ছে চড়কের ভিডিও। তো চড়ক দেখতে চলে এলাম আমি, আমার বরমশাই, দিদির বাড়িতে। তো আমরা তো চড়ক দেখতে এসেছি। তো এখানে দেখো কিছু সেরকম প্যান মেলা বসেনি, জাস্ট জিলিপির দোকান আর পাঁপড় ভাজা, এই জাস্ট আর একটা আইসক্রিমের বসেছে। দেখো এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা হচ্ছে গজাচণ্ডী মায়ের মন্দির। এর আগে তোমাদেরকে আমি ভিডিও শেয়ার করেছিলাম, হরিনামের ভিডিও। এইখানেই যে ফাঁকা জায়গাটা দেখছো, যেখানে চড়ক হচ্ছে, এখানটাতেই হরিনাম হয়েছিল। তো এটা হচ্ছে গজা মায়ের মন্দির। তো এখানে হচ্ছে চড়ক হচ্ছে, দেখো সন্ন্যাসরা সবাই মিলে নাচানাচি করছে। এইদিকে দেখো জিলিপির দোকান, এইদিকে পাঁপড়ের দোকান, সমস্ত কিছুর দোকান বসেছে। বেশি কিছুর দোকান বসেনি, জিলিপি পাঁপড়। দেখো আমরাও চলে এসেছি ছাদে, ছাদ থেকে, দিদির বাড়ির ছাদ থেকে চড়ক দেখছি। দিদি, আমি, দিদি মা শাশুড়ি, মা, মেসো শ্বশুর বলে, মেসো শ্বশুর সবাই মিলে বসে দাঁড়িয়ে চড়ক দেখা হচ্ছে। আর ওই দিকের বাড়িগুলো দেখছো, সব বাড়িগুলোতে ছাদ থেকে সব চড়ক দেখছে। ছাদ থেকে দেখলে চড়কগুলো ভালো দেখা যাচ্ছে বলে ওই জন্য সবাই ছাদে উঠে পড়েছে। যাই হোক বন্ধুরা, এখানে দেখো সন্ন্যাসগুলো কত সুন্দর নাচছে, ভালো লাগছে না দেখতে? আমারও খুব ভালো লাগছে। জানো তো বন্ধুরা, বিয়ের আগে অনেক বছর আগে প্রায় দিদি বাড়িতে 9-10 বছর আগে চড়ক দেখতে এসেছিলাম, তখন জনা পঞ্চাশেক লোক হতো। আর এখন দেখো কত লোক, কত কত লোক হয়েছে না, হয়ে যাবে অনেক, 500-600 তো হয়ে যাবে। তোমরা কি বলো? তোমরা বলো তো কতগুলো লোক হবে? আর দেখো এখানে আগে 50টা মতো লোক হতো। যারা চড়কে ঝাঁপ দেবে তারা ওরা উঠে একে একে ঝাঁপ দিচ্ছে। আর কার কার চড়ক দেখতে ভালো লাগে অবশ্যই বলো, আমার তো খুবই ভালো লাগে। জানো বন্ধুরা, বিয়ের 5 বছর পর এই ফার্স্ট টাইম এলাম চড়ক দেখতে। বিয়ে থেকে একবারও চড়ক দেখা হয়নি, তাও এবার এলাম এবারে দিদির বাড়িতে বাবুর জন্য। বাবু গিয়েই বলেছিল, আমার বার্থডের সময় গিয়ে বলে এসেছিলো, মিমি তোমাকে ঝাঁপেতে যেতে হবে। ও একবার করে আমাদের বাড়িতে যায়, যে একবার করে কমেন্ট করে আসে যে এটাতে আসতে হবে, সেটাতে আসতে হবে। ও ঠিক মনেও পড়ে যায় আমাকে নিয়ে আসার জন্য। সেই জন্য আমি চলে এসেছি। আমি আস্তে আস্তে বললাম বরমশাইকে যে তুমিও চলো এবারে চড়ক দেখবো। সেই জন্য বরমশাইও চড়ক দেখতে চলে এসেছে আমার সাথে। তো ভিড়ের মাঝখানে আমার বরমশাই কোথায় আছে সেটা তোমাদের দেখাতে পারছি না। আমার বরমশাই, আমার জিজু দুজন মিলে একসাথে আছে। যাই হোক, দেখো কি সুন্দর চড়ক দিচ্ছে, তোমরা দেখতে থাকো। আর কে কে চড়ক দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। জানো তো বন্ধুরা, আমার ছেলেটা কোন ভিড়ের মধ্যে লুকিয়ে আছে ঠিক বোঝা যাচ্ছিল না। তারপর ওইদিকে যে পিঙ্ক কালারের বাড়িটা দেখেছো, ওই ছাদের মধ্যে উঁকি মারছিল, সে তখন দেখে আমরা বুঝতে পারলাম।
তো চড়ক তো এবার শেষের দিকে, তো আমার তো খুবই ভালো লাগলো দিদির বাড়িতে এসে চড়ক দেখতে। তোমাদের কার কার ভালো লাগলো সেটাও বলো। আর আমাদের গ্রামেতে যে পুজো হতো, চড়ক পুজো হতো আমার বাপের বাড়িতে, সেখানেও খুব একটা এরকম ভিড় হতো না, এরকমভাবে চড়ক হতো না, এখানে এরকমভাবে হচ্ছে। তো দেখো এরপর কী করছে বলো তো, এই যে দুজন সন্ন্যাস মিলে চড়ক জায়গাটা নাড়াচ্ছে, বলে নাকি চড়কের এই জায়গাটা বাঁধাটা যেটা আছে বাঁশ দিয়ে, ওটা এরাই খুলে দেবে, সেই জন্য খুলে দিচ্ছে। নাহলে পরে আবার ছেলেরা উঠে লাফালাফি করবে, ঝাঁপ দেবে, তাতে যদি কারো ক্ষতি হয়, সেই জন্য এরা করেছে নাড়িয়ে দিয়ে ভালো করে খুলে দিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে বন্ধুরা। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবে। আর কে কে চড়ক দেখেছো সেটাও বলবে। আমার তো এবারে খুব ভালো লেগেছে চড়ক দেখে। বিয়ের 5 বছর পর চড়ক দেখলাম, তাও আমার বরমশাইকে নিয়ে গিয়ে আমার দিদির বাড়িতে চড়ক, আমার ছেলের সাথে। খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো।